আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মধ্যে মাগরিবের নামাজ একটি বিশেষ গুরুত্বপূর্ণ সময়। সূর্যাস্তের সাথে সাথেই শুরু হয় একটি নতুন রাত। আর এই মাগরিবের নামাজের পর এমন কিছু আমল রয়েছে যা পালনে আমাদের জীবনে নেমে আসে আল্লাহর অফুরন্ত রহমত, ক্ষমা ও সুরক্ষা। আজকের ভিডিওতে আমরা মাত্র ৫ মিনিটেই জেনে নেব মাগরিবের নামাজের পর কোন কোন দুয়া ও আমলগুলো আমাদের অবশ্যই করা উচিত। মাগরিবের ফরজ নামাজ শেষ করার পর প্রথমে আমরা প্রত্যেক ফরজ নামাজের পরের সাধারণ আমলগুলো করব। ১. তিনবার ইস্তেগফার। প্রথমে ধীরে ধীরে বলবো আস্তাগফিরুল্লাহ। ২. দুয়া। একবার বলবো আল্লাহুম্মা আন্তাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ৩. তাসবিহে ফাতেমি। ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৩ বার আল্লাহু আকবার। এরপর একবার বলবো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়ে যায়। সহি মুসলিম। ৪. আয়াতুল কুরসি। একবার আয়াতুল কুরসি পাঠ। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, তার আর জান্নাতের মধ্যে শুধু মৃত্যু ছাড়া কোনো দূরত্ব থাকে না। এবার জানব মাগরিবের নামাজের পর যে দুয়াগুলোর বিশেষ ফজিলত রয়েছে। জাহান্নাম থেকে মুক্তির দুয়া। কারো সাথে কথা বলার আগে ৭বার এই দুয়াটি পাঠ করা। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। বা হাদিসে আছে, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর কারো সাথে কথা না বলে ৭বার এই দুয়া পাঠ করে, ওই দিনে বা রাতে তার মৃত্যু হলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। আবু দাউদ। ৩. সুরক্ষার জন্য তিনটি সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস, প্রত্যেকটি তিনবার করে পাঠ করা। রাসূল সাল্লাম বলেছেন, সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে সকল প্রকার অনিষ্টতা থেকে হেফাজতের জন্য যথেষ্ট হবে। সকাল সন্ধ্যার বিশেষ জিকির। এই বাক্যটি ১০ বার পাঠ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তার কোনো শরিক নেই, যাবতীয় প্রশংসা তারই, কর্তৃত্ব তারই, তিনি সর্বশক্তিমান।
এর ফজিলত হল, 100 নেকি লেখা হয়, 100 গুনাহ মাফ হয় এবং একজন গোলাম আজাদ করার সওয়াব পাওয়া যায়, শয়তান থেকে হেফাজত পাওয়া যায়। সকল অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার দুয়া। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে শুরু, যার নামের সাথে আকাশ ও পৃথিবীর কোনো কিছুই ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। এটি পাঠ করলে কোনো কিছু তার ক্ষতি করতে পারে না। আবু দাউদ। আওয়াবিনের নামাজ ও ব্যক্তিগত দুয়া। মাগরিবের পর একটি গুরুত্বপূর্ণ নফল নামাজ রয়েছে, সালাতুল আওয়াবিন। মাগরিবের 2 রাকাত সুন্নাতে মুয়াক্কাদা সহ মোট 6 রাকাত নফল নামাজ আদায় করলে 12 বছরের ইবাদাতের সমান সওয়াব লাভ হয়। এই নামাজ মাগরিবের পর থেকে ইশার আগে পর্যন্ত যে কোনো সময় আদায় করা যায়। যদি আপনি 2 রাকাত সুন্নাতের পর আরও 4 রাকাত নফল নামাজ আদায় করেন, তবে মোট 6 রাকাত হয়ে যাবে এবং আপনি এই বিশাল সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। সব শেষে নিজের প্রয়োজন, দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য আল্লাহর কাছে একান্তভাবে দোয়া করুন। আপনার মনের সকল কথা আল্লাহর কাছে তুলে ধরুন। দোয়া কবুলের এটি একটি উত্তম সময়। ভাই ও বোনেরা, এই সামান্য কয়েকটি মিনিট ব্যয় করে আমরা যে বিশাল সওয়াব ও সুরক্ষা লাভ করতে পারি, তা উপেক্ষা করা বুদ্ধিমানের কাজ নয়। আসুন, আজ থেকেই আমরা মাগরিবের নামাজের পর এই আমলগুলো নিয়মিত করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের পথে অটল থাকার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন, যাতে অন্যেরা উপকৃত হতে পারে। কমেন্টে আমিন লিখে আমাদের উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।